তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আবার একটা বলতে পারেন welcome back করলাম, আবার একটা লং ভিডিও নিয়ে এলাম। তো প্রায় সাত আট মাস বাদে আবার একটা লং ভিডিও আনলাম। শর্ট ভিডিও তো আমি প্রায় দিয়ে থাকি, রেগুলারই মোটামুটি দিয়ে থাকি। তো ভাবলাম আজকে ইচ্ছা হলো একটা লং ভিডিও দিই। আর আজকে হচ্ছে উনত্রিশে অক্টোবর, এখন ইভিনিং টাইম, এখন ছটা বাজতে দশ মিনিট বাকি। আর এই মেয়েকে আনতে যাচ্ছি, আনতে যাচ্ছি বলতে তো ওর গলির সামনে বাস আসে, স্কুল বাস, তো সেটাই আনতে যাচ্ছি ওকে। আর তো ভাবলাম ক্যামেরাটা চালু করি। তো এই তো আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করছি। তো অনেকেই কমেন্ট করেন আবার ভিডিও দেওয়া দেওয়া শুরু করুন, অন্তত ছোটোখাটো হলেও ভিডিও দিন। তো তো ভাবলাম উইকে একটা করে এবারে ভিডিও দেবো, দেখা যাক কতটা করতে পারি। তো বললাম অনেক নানান চাপে, মেয়ের স্কুলের চাপ, এইসবের জন্য ভিডিও আমি বন্ধ করে দিয়েছি। তো আরও অনেক কিছু কারণ আছে মানুষের, কি বলবো। তো যাই হোক, তো এখন দেখুন মেয়ে এখন স্কুল থেকে চলে এসছে, ওই ও জুতো টুতো রাখছে। তো এখন এই ছটা পাঁচে বাস নামালো, অনেকটাই লেট হয়ে যায়, প্রায় যায় পৌনে দশটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যায়। আর বাস আসে দশটা বাজতে এই দশ মিনিট বাকিতে এরকম। আর এখন বাড়ি ঢুকলো এই। তো এখন মেয়ে এখন ওয়াশ রুমে গেছে ফ্রেশ হতে। তো আমি এখন এই টিফিন টিফিনগুলো বার করে নিচ্ছি। তো ওকে আলাদা একটা টিফিন ব্যাগে ওকে অনেকগুলোই টিফিন দিতে হয়, যেহেতু অনেকটা টাইম বাসে আসে, তখনও একটা টিফিন দিই। তো এই হচ্ছে ফ্রুটস থাকে, আর একটা তো হেভি টিফিন থাকেই, তো ওই করে দেওয়া হয়, দু তিনটে টিফিন বক্স হয়ে যায়। তো সেই জন্যে একটা আলাদা ওকে ব্যাগে দিই, কেন ওই ব্যাগে ওর ধরে না। তো সেই হিসাবে প্রচুর স্কুলের প্রেশার, পরপর রেগুলার এক্সাম প্রায় মানে যে টেস্ট থাকে সেগুলো হচ্ছে, সেই জন্য না ওকে সময় দেওয়ার জন্য আমি একদমই ভিডিও লং ভিডিও করতে একদমই পারছি না। ভিডিও তো করা বড় ব্যাপার না, এডিট করা, ক্যামেরা এদিক থেকে ওদিক করা সময় সাপেক্ষ ব্যাপার। এখন আমাকে অনেকটা তাড়াতাড়ি, আগে তাও স্কুল ছিল একটু দেরি হতো, এখন অনেক তাড়াতাড়ি মানে আর্লি মর্নিং উঠতে হয়, ভোর পাঁচটার সময় উঠি একদম। তো কেন যেহেতু ও একদম রেডি হয়ে নটার মধ্যে ওকে খেতে দিতে হয়, তো সেই সবের জন্য বুঝতেই পারছেন সকালবেলা যাদের থাকে তাড়াহুড়ো তারা জানেন কতটা প্রেশার যায়, তারপর পড়াশোনা তো আছেই। তো এই হচ্ছে, এই নিয়েই লাইফ, সবারই লাইফে এইসব থাকে। তো এই নিয়ে তো এখন মেয়ের এই টিফিন বক্স এগুলো এখন ধুয়ে নিচ্ছি। তো আজকে ইভিনিংয়ের কিছুটা মুহূর্ত আপনার সাথে শেয়ার করছি, পুরো একদম যা যা করছি রাত অবধি তো সেগুলো আর শেয়ার করছি।
তো কিছুটা মুহূর্ত ইভিনিং থেকে করছি। তো মেয়ে আসার আগে আমি সমস্ত কাজ করে রাখি, মানে খাবার দাবার ওর, আমাদের ডিনার, হাজব্যান্ড অফিস যাবে, ওর এখন নাইট শিফট চলছে, ওর খাবার দাবার সব কিছুই, মানে ডিনারটাই বানিয়ে একদম রেখে দিই। আমি আবার বিকেলে চারটের মধ্যে উঠে পড়ি, চারটে দশ ঘুমোই বা কখন, দুপুরবেলা দুটো বেজে যায়, আড়াইটে হয়ে যায়, আর চারটে দশের মধ্যে আবার উঠে পড়ি। উঠে পড়ে মেয়ে কী খাবে সেটা বানাই, তারপর ডিনারটা বানাই। মানে মেয়ে আসার আগে পর্যন্ত আমি এগুলো কমপ্লিট করে রাখি, যাতে তারপরে ওকে সময়টা দিতে পারি। কেন ও এলে ওকে খেতে দেওয়া, পড়ানো সব কিছুই তো থাকে, হাজব্যান্ডের টিফিন প্যাক করা, এইসবই তো নানান টুকিটাকি তো কাজ সংসারে লেগেই থাকে। তো ভাবলাম আজকে এই মোটামুটি এই টুকিটাকি কাজগুলোই আপনার সাথে একটু নিয়ে শেয়ার করার চেষ্টা করি। তো এই এখন এইগুলো করে নিয়ে, আর মেয়ে যেহেতু এখনও ওয়াশরুমে আছে ও, তো সেই জন্য আমি ভাবলাম এই ফাঁকে যা যা কাজগুলো আছে টুকিটাকি একটু করে নিই। তো আদা রসুন পেস্ট করতে হবে, তারপর মেয়ের এই হেলথ ড্রিঙ্কসটা শেষ হয়ে গেছে সেটাও ঢালছি, তো সেগুলো এখন করে নিচ্ছি। আর পুজো টুজো আপনাদের কেমন কাটলো? আমার তো বেশ ভালো কেটেছে। আর আমাদের পাড়ায়ও তো কালী পুজো হয়েছে, কিছু কিছু জিনিস আপনাদের সাথে শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি, খুব মজাও হয়েছে। পাড়ার মধ্যে একটা হলে কি বলুন তো একটা ভালো লাগে। এটা এই নিয়ে তিন বছর হলো, আবার মানে হবেই এটা, তো খুব ভালো লাগে। কটা দিন খুব মজা করলাম, এ করলাম, আর তার মধ্যে তো সংসার তো আছেই। তো এই আর তো বাড়িঘর দোরও বেশ সুজিয়ে মানে সাজিয়েছি গুছিয়েছি মনটাকে ভালো রাখার জন্য। এখন কি বলুন তো, আমার অবসর টাইমে এইসব কাজগুলো আমি করে থাকি, মানে আমার মনকে ভালো রাখার জন্য, সব কিছুর জন্য। দেখবেন এখন ফেসবুকে বলুন, ইউটিউবেও বলুন, সবাই কত সুন্দরভাবে এই সবগুলো করে। একে ফেসবুকে দুজন আছে দেখি, তাদের এত ভালো লাগে না, কি সুন্দর। তো ভাবি আমিও সেটা সেগুলোকে চেষ্টা করি ওদের মতো করার। দেখুন সব কিছু তো এক হয় না, বাড়ি ঘরদোর বলুন যাই বলুন, যেরকম আমার বাড়ি সেই অনুযায়ী আমি সেরমভাবে কাজ করি, তাদের বাড়ি যেরকম তারা সেরকমভাবে কাজ করে। তো সেগুলোকে একটু নিয়ে চেষ্টা করি ফলো করার। তো এই হচ্ছে ব্যাপার। আর ভালো লাগে এইসব জিনিসগুলো, মনটাও ভালো থাকে, অন্যদিকে মন যায় না কে কী বললো, কে কী করলো, কে কী কথা লাগালো, কে কী কার সম্বন্ধে বললো, এইসবে কান দেওয়ারই কোনো গুরুত্ব নেই। সত্যি এখন আর আমি ওইসব কোনো দিকেই মানে চিন্তা করি না, বা বন্ধু বান্ধবের কথাও বেশি চিন্তা ভাবনা করি না। সংসারে নিয়ে একদম পুরো গেছি, কীভাবে সংসারটাকে ভালোভাবে গুছিয়ে পরিপাটি করে রাখতে হয়। আর তার সাথে আছে মেয়ের পড়াশোনা। মেয়ের পড়াশোনা নিয়ে সত্যি এখন খুবই ব্যস্ত হয়ে গেছি। ও কীভাবে কতটা কীভাবে ভালো করবে সেদিকে সবসময় নজর দেওয়া। এই পড়াশোনা চাপেও না ও ডান্স স্কুলে অনেক প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করতে পারছে না, স্যার একটু বকাবকি করেছে, কিন্তু কি করা যাবে, স্কুল টাইমটাই এখন ওর এমন হয়ে গেছে না, যে রিহার্সালে বা প্র্যাকটিস করতে যাবে না, একদম করতে পারছে না। ওই ক্লাসটুকুই যা করছে, সেই জন্য অনেকগুলোই তিন চারটে প্রোগ্রাম ও মিস হয়ে গেছে। ও বলে না, ওর রিলেটেড মানে বন্ধু যারা আছে তারাও অনেকে করতে পারছে না। এখন দেখুন উঁচু ক্লাস হয়ে গেছে, ছোট, তাই ভাবি ছোটোবেলায় যখন ছিল তখন কত প্রোগ্রাম করতো, কত কিছু, এখন এগুলো সত্যি কিছু করতে পারছে না, এতটাই প্রেশার, সব বাচ্চারই প্রেশার, সব বাচ্চারই এখনকার পড়াশোনার জন্য। তো যাই হোক, এই নিয়ে চলতে হবে। তো দেখুন এই আদা রসুনের পেস্টটা আমি করে রাখি, তো শেষ শেষ একটু একটু হয়ে এসছে, তো ভাবলাম না এগুলো কেটে রাখা আছে, তো সেগুলোকে এখন পেস্ট করে নিয়েছি। আর এই আর বন্ধু বান্ধবরা অনেকেই বলেছে, তারপরে আপনারা অনেক মেসেজ করেছে বলেই আমি ভিডিও আবার করলাম। বল-, বলছে এতটা এগিয়েছিস কেন ছাড়ছিস, হোক না স্লো হোক হোক, কর, চেষ্টা কর। আমার তো মানে ছোটোবেলাকার বন্ধু যে আছে সে তো বারে বারে বলে, সবসময় বলে যে তুই একটা এ করছিস কেন ছাড়ছিস, হুম হলে উইকে নয় একটা করেই ভিডিও দে না, কি আছে, এতদিন এ করেছিস ঠিক হয়ে যাচ্ছে যখন এতটা। তো সেই হিসাবেই তো ভাবলাম, সত্যি একসময় মাঝে মাঝে ইচ্ছা করে অন্যদের ভিডিও দেখলে, এ দেখলে কেন তারা এত কম এতে করতে পারছে, তো আমিও কেন করি না, এ করি না। ভিউজের ওপর দরকার নেই চিন্তা করে কি হবে, নিজের যেটুকু কাজ সেগুলোকে যখন শুরু করেছি আমি তো আর অন্য কিছুর জন্য শুরু করিনি যে যে আমার মান্থলি এত টাকাই দরকার বা কোনো কিছু। আর্নিং হচ্ছে, ডলার বাড়ছে, সব কিছুই তো আস্তে আস্তে স্লো হচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, তো সেই জন্যই করছি আরও একটা ফ্যামিলি ব্লগ বলতে পারেন, তো সেই হিসাবেই তো আবার শুরু করলাম। তো ডিনারে বানিয়েছি আজকে দেখুন মেয়ের জন্য বানিয়েছি ঝাল সুজি, ওর জন্য বানিয়ে রেখেছি। আর ডিনারে রুটি তো আছে, তার সাথে আছে ডিম আলু দিয়ে একটা ভাজা টাইপের করেছি, সিম্পল রেখেছি, আর মিষ্টি মিষ্টি আছে, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এখন দেখুন এই একটা ঘড়িটা ফার্স্ট আছে, এখন পঁয়ত্রিশ বাজে, ছটা পঁয়ত্রিশ। তো এই এই ঘরদোর একদম নিট অ্যান্ড ক্লিন টিপটপ তো সবসময় থাকে, সবসময় আমি রাখার চেষ্টা করি একদম নিট অ্যান্ড ক্লিন। আর এই দেখুন এই লাইটটা না এই রান্নাঘরে লাগিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে, যেহেতু আমাদের টাইলসটা হোয়াইট, তো হোয়াইটের ওপর রিফ্লেক্ট হচ্ছে, এত ভালো লাগছে। তো এটা আমাদের আরেকটা রান্নাঘর, যারা হয়তো নতুন ব্লগ দেখবেন আর বুঝতে পারবেন না, তো সেই হিসেবে বলে দিচ্ছি, এটা আর একটা আমার রান্নাঘর। তো এখানে মাইক্রোওভেন, ইন্ডাকশান আরও টুকিটাকি সব জিনিসপত্র থাকে। আর এটা তো আমার লিভিং রুম, আর ওটা ডাইনিং এরিয়া। তো এই মেয়ের বইপত্র এখনও বার হয়নি, বার হতে হবে, অনেক টুকিটাকি চেঞ্জেস আসবে, জানি না ভিডিওর মাধ্যমে শেয়ার, চাই না ভিডিওর মাধ্যমে কতটা কি শেয়ার করতে পারবো। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা হচ্ছে আবার একটা ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।